স্যার হঠাৎ ইমার্জেন্সি ডাকলেন?
তোমার কি অবস্থা বলো?
ভালো স্যার, ফিনল্যান্ডের প্রজেক্টটা নিয়ে কাজ করছি, প্রোগ্রেস ভালো।
গুড। মিম, তোমাকে একটা জরুরি দরকারে তোমাকে আমি ডেকেছি। তোমার সমস্ত কাজগুলা তোমার অ্যাসিস্ট্যান্টদেরকে বুঝিয়ে দাও।
কেন স্যার?
তোমাকে এর চেয়ে বড় দায়িত্ব দেওয়া হচ্ছে। এস কে আহমেদ স্যার ঢাকা অফিসে পনেরো দিনের জন্য আসছে, তুমি কি সেটা জানো?
আহমেদ স্যার মানে আমাদের ইউরেশিয়া রিজিয়নের director? Sir, is it true?
Yes, sir আসছে। তুমি এই পনেরো দিন স্যারকে অ্যাসিস্ট করবে। আমাদের সমস্ত ফ্যাক্টরিগুলি উনি ভিজিট করবেন আর ব্যবসার উন্নয়ন নিয়ে কাজ করবেন।
স্যার, এটা তো আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
ইয়েস, স্যার চেয়েছিলেন ঢাকা অফিসের সবচেয়ে কর্মঠ এবং মেধাবী অফিসারকে ওনার সাথে যেন কাজ করতে দেওয়া হয়, তাই আমি তোমাকে এই দায়িত্ব দিচ্ছি।
স্যার, আমি আপনার কাছে কৃতজ্ঞ। Thank you very much sir.
Ahmed স্যারকে এতটা কাছে পাচ্ছ, তুমি তোমার ট্যালেন্ট দেখাও। I hope তোমার প্রমোশন পাক্কা। মনে রাখবে, আমার মতো আরো পনেরো জনের অধিক ম্যানেজার ওনার আন্ডারে কাজ করে। উনি রাতের ফ্লাইটে আসবে। আগামীকাল ভোরে আমাদের গেস্ট হাউসে আটটার মধ্যে তুমি স্যারের সাথে দেখা করবে।
Okay sir. চাকরি জীবনের সাড়ে তিন বছর শুধু ওনার গল্পই শুনেছি, কখনো ওনাকে দেখিনি, ইভেন ছবিতেও না। স্যার, ওনাকে আমি চিনব কিভাবে?
গেস্ট হাউসে ওনার অ্যাটেন্ডেন্ট আছে, ওনার মাধ্যমেই তুমি স্যারের সাথে পরিচয় হয়ে নেবে।
Thank you so much sir. আমি সবাইকে কাজ বুঝিয়ে দিচ্ছি, আপনি আমার জন্য দোয়া করুন স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে খালিদ, আপনি আপনি এখানে কি করছেন?
আমি মানে মিম, আপনি এখানে কি করছেন? আপনাকে দেখে বিস্মিত হইলাম।
বুঝতে পেরেছি, আপনি আহমেদ স্যারের অ্যাটেন্ডেন্ট, এম আই রাইট?
কেমন আছেন মিম? চাচা চাচি কেমন আছে
কে কেমন আছে সেটা পরে জানলেও চলবে, আগে আমার কথা উত্তর দিন।
বলতে পারেন?
মিস্টার খালিদ, একটা কথা বলি, কিছু মনে করবেন না। আমি অর্কিড গ্রুপের অর্কিড অ্যাপারেলের সিনিয়র মার্চেন্ডাইজার।
মাশাআল্লাহ, খুব ভালো।
অনেক কষ্ট করে এই পজিশনে এসেছি, আর আপনি স্যারের সামান্য একজন অ্যাটেন্ডেন্ট, কাজের লোকও বলা যেতে পারে। খালিদ, কিছু মনে করবেন না, আমি আপনাকে আপনি করে বলতে পারছি না।
সমস্যা নেই, তুমি করেই বলেন।
গুড। আর একটা কথা, তুমি আমাকে নাম ধরে ডাকবা না, ম্যাম বা ম্যাডাম বলবে, ওকে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
Very good. আচ্ছা, আহমেদ স্যার এখন ওঠেননি? আহমেদ স্যারকে গিয়ে বলো মিম ম্যাডাম এসেছেন।
স্যার সারা রাত জার্নি করে মাদ্রিদ থেকে এসেছেন তো, বিশ্রাম নিচ্ছেন।
এই, তুমি কি আমাকে কফি খাওয়াতে পারো? বসে বসে কফি খাই।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি কফি নিয়ে আসছি।
হ্যালো, হ্যাঁ মিস্টার নাজিম, আমি এস কে আহমেদ বলছি।
Good morning sir. Sir, Mim তো ইতিমধ্যে আপনার কাছে পৌঁছে গেছে।
জি, মিম রিপোর্ট করেছে। নাজিম, আপনার কাছে একটা অনুরোধ আছে।
কি বলছেন স্যার, অনুরোধ কেন? আপনি আমাকে অর্ডার করবেন।
বিষয়টা ব্যক্তিগত। ঢাকা অফিসের আমাকে কেউ চেনে না, রাইট?
হ্যাঁ স্যার, আমি মাদ্রিদ অফিসে আপনার সাথে সামনাসামনি মিট না হলে তো আমিও আপনাকে চিনতে পারতাম না। What happen? Mim কি আপনার সাথে কোনো অভদ্রতা করেছে?
না না, ঠিক আছে।
আমাকে বাঁচালেন স্যার।
মিস্টার নাজিম, আমি আপনাকে রিকোয়েস্ট করব মিম যেন কোনোভাবেই আমার পরিচয়টা না জানে।
কিন্তু কেন স্যার?
এটা আমার রিকোয়েস্ট। ইভেন ঢাকা অফিসের কেউ যেন আমার সম্পর্কে না জানে।
Okay sir, I got it.
Khalid, তোমার কি হলো? একটা কফি দিতে এত সময় লাগে?
মিস্টার নাজিম, আমি রাখছি।